নাটকের উদ্ভট নাম নিয়ে মোশাররফ করিমের হতাশা। নাটকের মান নিয়ে প্রশ্ন নানা সময় ওঠে। মানহীন নাটকের কারণে দর্শকেরা দেশের টেলিভিশন চ্যানেলগুলো থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, এমন কথাও শোনা যায়। এবার পড়তি মান, নিম্নমানের গল্প, অভিনয়, অত্যাধিক বিজ্ঞাপন বিরতির পাশাপাশি যোগ হয়েছে নতুন বিরক্তি, উদ্ভট নাম। নাটকগুলোর নাম শুনে বিভিন্ন সময় বিস্ময় ও বিরক্তি প্রকাশ করছেন নাট্যজনেরা। অনেকে নাটকের এমন উদ্ভট ও অরুচিকর নামকরণে পরিচালকদের সৃজনশীলতা ও শিক্ষার অভাবকে দায়ী করছেন। নাটকের উদ্ভট নামের অভিজ্ঞতা দেশের নাটকের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমেরও হয়েছে। বিরস কাব্য নামের একটি নাটকের শুটিং করলেও প্রচারের সময় দেখেন এটির নাম বউয়ের জ্বালা। তিনি বলেছেন, নাটকের অধিকাংশ নামই এখন ভালো না। আমরা ভিউর জগতে ঢুকে গেছি, যেটাকে অস্বীকার করা যাচ্ছে না, অস্বীকার করার প্রয়োজনও নেই। তবে সেখানে আমার একটা দায়ও আছে। দায় হচ্ছে আমার একটা নাটক দর্শক দেখবে, কিন্তু আমার সত্তাকে বিসর্জন দিয়ে না, উলঙ্গ হয়ে না, কারণ আমি তো আসলে নিজেকেই উপস্থাপন করতে চাই। লোকে গুড় খায়, কিন্তু তাকে আমি গুড়ের সন্দেশ খাওয়াবো। খাওয়ার পর লোকেও বলবে, আরে আমি তো এটা খাইনি, দারুণ তো। ঠিক এই জায়গায় শিল্পীদের দায় আছে। এমন নাম নাটকে হতে পারে মনে করেন তিনি। বলেন, মাথা গরম জামাই নাটকের একটা নাম হতেই পারে, এর মধ্যে খারাপ কিছু নাই, অশ্লীল কিছু নাই, কিন্তু আমাদের শুনতে যেন কেমন লাগে। আগেকার দিনের উদাহরণ দিয়ে mosharraf karim বলেন, কত সুন্দর সুন্দর নাম আমাদের একটা সময় ছিল। আমাদের সময় সিনেমার নাম ছিল সূর্য দীঘল বাড়ি, তিতাস একটি নদীর নাম, ক খ গ ঘ ঙ নামের মধ্যে একটা সাহিত্যের ছোঁয়া ছিল। এখন সেই জায়গা থেকে আমরা খুব সহজ একটা জায়গায় চলে এসেছি, মানুষের খুব কাছে চলে এসেছি, সাহিত্য থেকে নেমে এসেছি। এটা কিন্তু সাহিত্যের ক্ষেত্রেও ঘটেছে। বঙ্কিমচন্দ্র বলেছিলেন রচনা ভাষা প্রাঞ্চল হওয়া উচিত, কিন্তু ওনার ভাষাই পড়া যায় না, সহজে বোঝা যায় না। তার মানে উনি যা লিখেছিলেন সেটা ওই সময়ের জন্য প্রাঞ্চল ছিল।